২০২৪ সালের জুলাই মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে কেন্দ্রীয়ভাবে মাসব্যাপী কর্মসূচি নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP। তার অংশ হিসাবে রংপুর মহানগর বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান ও ব্লাড গ্রুপ নির্ণয় কর্মসূচি। আয়োজন করে Drs Association of Bangladesh DAB Rangpur শাখা। সকাল থেকে শুরু হওয়া কর্মসূচিতে BNP ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। অনেকে নিজের রক্তের গ্রুপ নির্ণয় করেন, কেউ রক্তও দান করেন। পুরো আয়োজনটি হয় দলীয় কার্যালয়ের সামনে উন্মুক্ত চত্বরে।
আসলে ব্লাড গ্রুপিং জরুরি, কারণ অনেক সময় এরকম হয় যে আমরা যদি ব্লাড গ্রুপিংটা না করে এবং ব্লাড গ্রুপ ভালো মতো না জেনে যদি আমরা কাউকে রক্ত দেই, তাহলে আমাদের বিভিন্ন সমস্যা হতে পারে। যেমন যদি আমাদের ব্লাড গ্রুপ ম্যাচ না করে, তাহলে আমাদের যে ডোনার মানে যে রক্ত দিচ্ছে তার যদি কোনো রকম সংক্রামক রোগ থাকে, যেরকম যদি HIV থাকে বা আরও কোনো মানে এইডস বা এরকম কোনো সংক্রামক রোগ থাকে, তাহলে যাকে দেওয়া হচ্ছে তার মধ্যেও কিন্তু জিনিসটা ছড়া যেতে পারে। এছাড়া যদি আমাদের ব্লাড গ্রুপিংটা না মেলে, তাহলে দেখা গেছে যাকে রক্ত দেওয়া হচ্ছে তার মধ্যে ওই ব্লাড যাওয়ার পরে তার বডিতে অনেক প্রতিক্রিয়া দেখা দিবে।
নেতাকর্মীদের অনেকেই স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। তারা বলছেন, রক্তদান করে অনেকটাই আত্মতৃপ্তি পাওয়া যায়।
এক ব্যাগ ব্লাড ডোনেট করতে পেরে আমি খুবই আনন্দিত। আসলে donation of blood is a noble virtue. মানুষকে ব্লাড দেওয়ার ভিতরে এক ধরনের আনন্দ আছে। আমরা সবাই বেশি বেশি নিজেরা দেব, ব্লাড দিব এবং অন্যকে ব্লাড দিতে উৎসাহিত করব।
DAB রংপুর শাখার চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা পুরো কার্যক্রম পরিচালনা করেন। তাদের মধ্যে একজন বলেন,
রক্তদান কর্মসূচি ও ফ্রি ব্লাড গ্রুপিংয়ে। তো আমাদের হচ্ছে দৈনন্দিন জীবনে রক্তের প্রয়োজনীয়তা সবাই জানে, স্পেশালি যারা মেডিকেল রিলেটেড তাদের তো কথা কি আর বলবো, যে স্পেশালি আমরা যদি হচ্ছে সামনের বছরের জুলাইয়ের দিকে খেয়াল করি, আমাদের যে ম্যান মেড ডিজাস্টারগুলো আছে এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন পড়ে। লাইক আমরা এই যে সামনে এর আগের বছরে দেখেছিলাম যে হচ্ছে যখন ছাত্র জনতার উপর গুলি চালানো হয়, এক্সটার্নাল ব্লিডিং, ইন্টারনাল ব্লিডিং এর কারণে প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন পড়ছিল আমাদের হসপিটালে। তো এই রক্তের চাহিদাটা আমাদের মতো যারা সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদের কাছ থেকেই মেইনলি হচ্ছে পূরণ হয়। আর আমরাও আসছি এই একটা মানব সেবার অংশগ্রহণ করতে, যে মানব সেবায় যারা রক্তদান করতেছে তাদের হচ্ছে এই কাজটাকে সম্পূর্ণভাবে এগিয়ে নিয়ে যেতে হেল্প করতেছি।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন,
আজকে ৩রা জুলাই কেন্দ্রীয় পালন কমিটির যেটা হয়েছে তার পক্ষ থেকে দেওয়া হয়েছে যে সারা দেশে রক্তদান কর্মসূচি এটা পালিত হবে। যেহেতু রক্তদান কর্মসূচি এটার সাথে চিকিৎসকদের সম্পর্ক, কারণ যারা রক্ত দান করবেন সেই রক্ত নেওয়ার গুরু দায়িত্ব চিকিৎসকরা তো ছাড়া পাবে না, এই জন্য দায়িত্বটি দেওয়া হয়েছে সারা বাংলাদেশের জেলায় জেলায় যে আমাদের যে ড্যাবের যে কমিটি আছে তারা এই কাজটি করবেন। এবং আজকে যথারীতি রংপুরের ড্যাবের বিভিন্ন ইউনিট তারা এই উদ্যোগ নিয়েছেন এবং এই সকালে অত্যন্ত সুন্দরভাবে এখানে মিডিয়ার উপস্থিতির মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটি তারা করছেন, রক্তদান কর্মসূচিটি। DAB রংপুরের সকল ইউনিট, জেলা, মহানগর এবং মেডিকেল কলেজ ইউনিট সহ আমি আন্তরিক ধন্যবাদ জানাই আবারও।
রংপুর মহানগর বিএনপি কার্যালয়ে আয়োজিত এই রক্তদান ক্যাম্পে শতাধিক নেতাকর্মী অংশ নেন। DAB জানান, এ ধরনের কর্মসূচি ভবিষ্যতেও চালিয়ে নেওয়া হবে।
রংপুরের DAB ডক্টরস অ্যাসোসিয়েশন বাংলাদেশের সকল ইউনিটের উদ্যোগে এই রক্তদান কর্মসূচির উদ্বোধন ঘোষণা করছি।
লিজন আহমেদ প্রান্ত, সকালের বাণী, রংপুর।